হয়েছে, আল্লাহ ছাড়েন নাই, আল্লাহ তাকেও গুম করে দিয়েছেন। জুলুম কখনো টেকসই হবে না। তো একটা কথা মাথায় রাখবেন যে যদি কোনো মাজলুম আল্লাহর কাছে চায়, জুলুমের শিকার হয়, আল্লাহর কাছে যদি চায়, লাইসা হিজাব, সেই চাওয়ার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। কম চোখের পানি ফেলে নাই মাজলুমরা। ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি এই দেশের সেনা কর্মকর্তাদের ইতিহাসে সর্বোচ্চ নাম্বার পাওয়া একজন এডুকেটেড, একজন ভদ্র অফিসার আব্দুল্লাহিল আমান আজমি। এই লোকটা দীর্ঘ 8টা বছর আয়না ঘরে ছিলেন। কি অপরাধ ছিল তার বলেন? এটার নাম কি স্বাধীনতা বলেন? এটার নাম কি স্বাধীনতা? উনি আমাকে কেঁদে কেঁদে বললেন, আমি দেখতে গিয়েছিলাম, বলল, ভাইজান আমি আল্লাহর কসম করে বলি, 8টা বছর আমার এই দুই চোখ সূর্যকে দেখে নাই, আমি সূর্য দেখতে পাইনি। এক একটা সকাল হতো, ভাবতাম মনে হয় আমার এই সকালটি আমার জীবনের শেষ সকাল। এক একটা সন্ধ্যা হতো, আমার মনে হতো এই সন্ধ্যাটা আমার জীবনের শেষ সন্ধ্যা। সম্মানিত ভাইয়েরা, হঠাৎ করে হয়নি এই সিচুয়েশনটা, হঠাৎ করে হয়নি। বহু অফিসার, পুলিশ অফিসার চোখের পানি ফেলে ফেলে কেঁদেছেন, আমাদেরকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলেছেন, হুজুর আমাদের কিচ্ছু করার নাই। কেঁদেছেন তারা। কিন্তু কিছু দুষ্ট চক্র, কিছু নাস্তিক চক্র, কিছু পশ্চিমা, কিছু ব্রাহ্মণ্যবাদী চেতনার কিছু ধ্বজাধরীরা ষড়যন্ত্র করে দেশ অচল করতে চেয়েছিল। সব ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছেন তিনি আমার কে? আল্লাহ আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, একজন পুলিশ কর্মকর্তা আছেন আমার খুব পরিচিত। আমার বিশ্বাস, আমার কাছে মনে হয় আমি যতটুকু আয়াত পারি তার চেয়ে বেশি আয়াত উনি পারেন, অথচ মাদ্রাসার বারান্দায় যান নাই। দোষ কি? উনি কোরআন পারেন কেন? পদোন্নতি হয়নি। টর্চার কোনো দিকে কম হয়নি তো। আপনার 15 বছরের জুনিয়র একজন, আপনি 15 বছরের সিনিয়র, আপনার পদোন্নতি হয় না, ওই 15 বছরের জুনিয়র সে তার পদোন্নতি নিয়ে তার উপরেও চলে যাচ্ছে। এর চাইতে মানসিক যন্ত্রণা কিছু থাকতে পারে?
এরকম করে সব জায়গায় ছন্দপতন তারা ঘটিয়েছেন, ওলট পালট তারা করেছেন, আল্লাহ তাদেরকে ওলট পালট করে দিয়েছেন। টাইম পেয়েছেন মাত্র 45 মিনিট, ঠিক কি না? দুপুরের খাবারটাও কেসমতে জোটে নাই। গণভবন সেদিন গণভবনের রূপ নিয়েছে, সেদিন শুধু একজন থাকে নাই, সেই গণভবনে গোটা জাতি থেকে আসছে। সম্মানিত ভাইয়েরা, এখন আমাদের গড়তে হবে। দেশকে গড়ার আগে আমাকে নিজে গড়তে হবে। আমরা গড়ব নিজেকে, জোরে বলি ইনশাআল্লাহ। কি দিয়ে গড়ব বলেন তো? বলেন কি দিয়ে গড়ব আমরা? নামাজ কয় ওয়াক্ত হতে হবে? কয় ওয়াক্ত? একা না জামাতে? কারো সম্পদে বদনজর দেব না, কারো হারাম বিষয়ে চিন্তা করব না, ওজনে কম দেব না। পুলিশ অফিসাররা সব শুধু অফিসে বসে বসে ঘুম পারবে, বিচার লাগবে না। বলি আল্লাহু আকবার। সাইয়েদনা ওমর, নাম শুনছেন তো? কয় নাম্বার খলিফা বলেন? কয় নাম্বার খলিফা? অনেকদিন আগে এক মাহফিলে বললাম, ওমরে ফারুককে চিনেন কে? সামনে থেকে এক ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। বুঝলেন? সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর প্রথম খলিফার আমলে গভর্নরের দায়িত্ব পালন করলেন মদিনায়। 24টা মাস শুধু অফিস টাইমে গেলেন আর আসলেন, বেতন নিলেন মাসে মাসে। 24টা মাস যখন পার হলো, আফসোস করে শেষ দিন বের হয়ে আসতেছেন আর বলতেছেন, আহারে এমন দায়িত্ব পালন করলাম, একটা বিচারও করতে পারলাম না, কারণ অফিসে এ আদালতে কোনো আসামি হাজির হয় নাই 24 মাসে। যেরকম সুবহানাল্লাহ। সব হয়ে গেছে কারো গোলাম, সব ভয় করে প্রশাসনের না আল্লাহর। এই জাতিকে ভয়, এই জাতির মধ্যে ভয় ঢুকাতে হবে প্রশাসনের না আল্লাহর। কার ভয় ঢুকাতে হবে? আল্লাহর ভয় ঢুকাতে হবে। কোন নারীর দিকে তাকাবোই না, জেনা হবে কেমনে, ধর্ষণ হবে কেমনে? আল্লাহ বলে দিয়েছেন নারীর দিকে তাকাবে না। ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে, চক্ষুটাকে নিম্নগামী করবে, বেগানা নারীর দিকে তাকাবে না। যদি আপনি না তাকান জেনার তো কোনো প্রশ্নই আসবে না, জেনা থেকে জাতি বেঁচে যাবে, ধর্ষণের কোনো মামলা হবে না, ইফটিজিংয়ের কোনো মামলা হবে না, চুরির কোনো মামলা হবে না। চুরি করলে পরে তার হাত কাটা হবে, চুরি করলে বান্দার হক নষ্ট হয়ে যাবে, কোনো মামলাই হবে না। একটা আদর্শ নাগরিক, একটা আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্য হলো রাষ্ট্রে মামলা জিরো হয়ে যাবে, মানুষগুলো আল্লাহওয়ালা হয়ে যাবে, সবাই নিজে নিজে সব নিজের ব্যাপারে সচেতন হয়ে যাবে। একটা ঘটনা মনে পড়লো, বলি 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 বলি।
কোন এক মহিলা জেনা করেছেন, সাহাবী, বলেন তো কি সাহাবী। জেনা করার পরে নিজের ভিতরে একটা অনুশোচনা চলে আসলো, হারে এত বড় গুনাহ করে ফেললাম। চোখের পানি ফেলে ফেলে কান্দে আল্লাহর কাছে মাফ চায়, আর মনে মনে চিন্তা করছেন, আল্লাহ এত বড় গুনাহ করেছে, এই শাস্তি নিয়ে আমি তোমার, এই বড় গুনাহ নিয়ে আমি তোমার সামনে হাজির হওয়ার সাহস করি না আমি, এই শাস্তি আমার দুনিয়ার জিন্দেগিতেই হয়ে যাক। এই চিন্তা মাথায় নিয়ে ওই মহিলা সাহাবী করলেন কি, একদিন নবীর কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জেনার মতো জঘন্য কাজ করেছি। বিবাহিতা নাকি তুমি? হ্যাঁ বিবাহিতা। বিবাহিতা কোনো পুরুষ অথবা নারী যদি জেনার কাজে লিপ্ত হয়, পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার আছে নাকি? আজ থেকে আছে নাকি? এ অধিকার রাখেন নাই কে? ফায়সালা কার? দোষ দিয়ে লাভ হবে আইনের? এই আইনের দোষ দিয়ে লাভ হবে? আর এই আইন না মানলে তার ঈমান আছে? কেন আল্লাহ তাআলা এই শক্ত বিধান দিলেন? তিনটা অপরাধের শাস্তি মারাত্মক। নাম্বার 1 হলো কাতলুন নাফস, কোন মানুষ মানুষকে যদি হত্যা করে ফেলে, ইসলাম বলছে তাকেও দুনিয়া থেকে বিদায় করে দাও। কুতিবা আলাইকুমুল কিসাস, কিসাস আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। নাম্বার 2 হলো আশ-শাইখুজ জানি, কোনো বুড়া জেনাকার, ইয়াং জেনাকার নয়, অবিবাহিত জেনাকার যদি জেনা করে, মিয়াতা জালদা, 100 দররা পিটাও যেন সে না মরে, 100 দররা তাকে পিটাও। তাকে হত্যার অর্ডার দেওয়া হয় নাই, কারণ অবিবাহিত অবস্থায় কোনো জেনার কাজে লিপ্ত হলে পরে এটা একটা অবশ্যই গুনার কাজ, মৃত্যুদণ্ড দেওয়ার মতো নয়। কিন্তু বিবাহ করার পরও যদি তুমি জেনা করো, আল্লাহ তাআলা অপশন দিয়েছেন জেনার কাছে যেন প্রয়োজন আরেকটা বিয়ে করো, প্রয়োজন আরেকটা বিয়ে করো, প্রয়োজন আরেকটা বিয়ে করো, তবুও তুমি জেনার কাছে যেও না। আমার বন্ধুগণ, জেনাকে বন্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 4টা পর্যন্ত অপশন দিলেন। এরপরও যদি কোনো বান্দা জেনা করে, এটাকে সীমা রক্ষা হলো না সীমা লঙ্ঘন হলো? লঙ্ঘন হয়ে গেল। আর যখন জেনার কাজটা বেড়ে যাবে, নতুন নতুন রোগ চলে আসবে, ওই রোগে ইমানদাররা আক্রান্ত হয়ে যাবে, সমাজ আক্রান্ত হবে, মহামারী সমাজের শুরু হয়ে যাবে, বড় ক্ষতি হয়ে যাবে। ওই লোকের দ্বারা সমাজে মানুষের মধ্যে মহামারী সৃষ্টি হোক, এটা আল্লাহ চান নাই বলে আল্লাহ বলছেন তাকে দুনিয়া থেকে বিদায় করে, কারণ সে ভাইরাস, কারণ সে কি ভাইরাস, তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। নাম্বার 3 হলো, যদি কোনো বান্দা আল্লাহকে গালি দেয়, রসুলকে গালি দেয়, কোরআনকে গালি দেয়, দ্বীনকে গালি দেয়, ইসলামের বিরুদ্ধে যদি কথা বলে, সে মুরতাদ হয়ে গেছে। এই তিনটা অপরাধের শাস্তি ইসলাম মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে বলেছে, দুনিয়া থেকে বিদায় করতে বলেছে। ওই মহিলা 2 নম্বর অপরাধ জেনার কাজে তিনি নিজেই স্বীকৃতি দিচ্ছেন। রাসূল বলছেন, তুমি কি জেনা করেছো নাকি? হ্যাঁ হুজুর আমি জেনা করেছি। না করো নাই। না হুজুর জেনা করেছি। না করো নাই। না হুজুর জেনা করছি।
বারবার বলছেন, আমার নবীজি বলছেন, মহিলা তুমি তো নিজের জবানবন্দি দিয়ে ফেললে, আর কিচ্ছু করার নাই, সাক্ষী তো আর লাগবে না। জেনার সাক্ষী লাগে চারজন, কয়জন বলেন? চারজন। কিন্তু এখানে চারজনের প্রয়োজন হচ্ছে না, কারণ ওই মহিলা নিজেই সাক্ষী দিয়ে ফেলতেছেন। রসুল বলছেন, পেটে কোনো বাচ্চা আসছে নাকি? মিন্স বন্ধ হয়েছে নাকি? হ্যাঁ, মিন্স বন্ধ হয়ে গেছে, বাচ্চা পেটে চলে আসছে। রসুল বললেন, কোনো উপায় নাই ও মহিলা, কোনো উপায় নাই, এই মুহূর্তে তোমার উপরে কোনো আইন কার্যকর করা যাবে না, যাও নিজের বাড়িতে যাও, সন্তান ডেলিভারি না হওয়া পর্যন্ত আমি তোমার উপরে কোনো আইন কার্যকর করতে পারবো না। মহিলা কান্দার বলে, হুজুর বাঁচবো যে গ্যারান্টি কে? রসুল বলেন, যা, আমি তোমার জন্য দোয়া করলাম, যাও। মহিলা চলে গেলেন, বাড়িতে থাকলেন, সেজদায় পড়ে পড়ে কান্দেন, চোখের পানি ফেলে ফেলে কান্দেন, তওবা করেন। কার কাছে কাঁদেন বলেন? আল্লাহর কাছে কাঁদেন। 9টা মাস পূরণ হলো, বাচ্চা ডেলিভারি হয়ে গেল, একদিনও পার হলো না, দুদিন পার হলো না, 24 ঘন্টার মাথায় এর মধ্যেই ওই মহিলা নবীর কাছে হাজির হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এতদিন পর্যন্ত ওয়েট করতে বলেছেন, সন্তান ডেলিভারি হয়ে গেছে, আপনি আমার উপর আইন কার্যকর করে দেন। রসুল বলছেন, মহিলা সন্তানটা জীবিত না মৃত? হুজুর, সন্তান তো জীবিত রেখে এসেছে। রসুল বললেন, কোনো কথা নাই, হাউলাইনি কামিলাইন, 2টা বছর তোমাকে দুধ অবশ্যই পান করাতে হবে, যাও তুমি বাড়িতে চলে যাও। সঙ্গে সঙ্গে মহিলা বলে, হুজুর এই লম্বা সময় বাঁচবো কেমনে, তার গ্যারান্টি দিব, তার গ্যারান্টি কি? রসুল বললেন, যাও, গ্যারান্টি আমি দেবো কেমনে, কিন্তু উপায় তো নাই, সন্তানের হক আছে তোমার স্তনে, দুধ খাও, বাচ্চাকে বড় করো, যাও। মহিলা চলে গেলেন। ভরাক্রান্ত হৃদয় নিয়ে সন্তানকে দুধ পান করান, অন্য খাবারের প্র্যাকটিস গড়ে তোলেন। 6 মাসের মাথায় টোটালি সন্তানের দুধ বন্ধ করে সন্তানকে কোলে করে নিয়ে টোটালি সন্তানকে দুধ বন্ধ করে দিয়া অন্য খাবারের অভ্যাস গড়ে তুলে সন্তানকে কোলে করে নবীর সামনে হাজির হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, এই যে সন্তান দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে, 3টা বার আপনার শরণাপন্ন হলাম বিচারের জন্য, আজকে দয়া করে ফেরত দিবেন না। সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, দাও সন্তানটা আমার কোলে উঠায় দাও। রাসূল সন্তানটা উঠায় নিলেন কোলে। এরপরে বলছেন, সাহাবীরা শোনো, এই যে আমার হাতে সন্তানটা দেখতে পেতেছে, এই সন্তানের লালন পালনের দায়িত্ব যে বান্দা গ্রহণ করবে, আমি রাসূল আর ওই দায়িত্ব পালনকারী ব্যক্তি জান্নাতের মধ্যে 2 নখের দূরত্ব অবস্থান করব। কয়েকজন সাহাবী দৌড় মেরে আসলেন, একজনকে কোলে উঠায়া দিলেন। এরপর রাসূল কাঁদা কাঁদা কণ্ঠে বলছেন, ও সাহাবীরা, মহিলাকে নিয়ে যাও, উন্মুক্ত মরু প্রান্তরে পাথর মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দাও। আমার বন্ধুগণ, এই যে একজন অপরাধী, অপরাধ করার পর তার মধ্যে আত্মসমালোচনা হয়েছে, আসামি ধরার জন্য পুলিশ লাগলো না, আসামি আটকে রাখার জন্য জেলখানা লাগলো না, আসামি ধরার জন্য কোনো সাক্ষীর প্রয়োজন হলো না, আসামি নিজে হাজির হয়েছে একমাত্র কার ভয়ে? আসতে বলবেন না, কার ভয়ে? আল্লাহর ভয়ে।
আমার বন্ধুগণ, মহিলাকে নিয়ে যাওয়া হলো, পাথর মারা হচ্ছিল, দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে গেলেন। সাইয়্যিদিনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলাকে যখন আমরা পাথর মারছিলাম, এমন সময় ওই মহিলার কিছু রক্ত, নাপাক রক্ত আমার গায়ে ছিটকে এসে লাগলো। রসুল লক্ষ্য করে দেখেন আলী নাসিকা কুঞ্চিত করছেন, নাক শিকায়া তুলছেন, ভরসনা করছেন। রসুল বলছেন, আলী রে, তুমি কাকে ভরসনা করো, নাক শিকায় তোলো কার জন্য, তুমি কি জানো এই মহিলা সাহাবী আমার দুনিয়া থেকে বিদায় হওয়ার পূর্বে, রক্ত জমিনে পড়ার পূর্বে আল্লাহ তাআলা তার সকল তওবা কবুল করে নিয়েছেন, জান্নাতের মেহমান হয়ে গেছে। আমার নবীজি বললেন, মহিলা ও সাহাবীরা, এই মহিলারা জানাজার আয়োজন করো, জানাজার দায়িত্ব আমি কাউকে দেব না, আমি রাসূল নিজে তার জানাজা পড়াবো। আমার নবীজি জানাজা পড়ায় দিলেন, জানাজা সম্পন্ন হয়ে গেল। জানাজা সম্পন্ন করার পর আমার নবীজি সাহাবে কেরামকে লক্ষ্য করে বলছেন, সাহাবীরা শোনো, এই যে মহিলার জানাজা সম্পন্ন করা হলো, এই মহিলা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত যে পরিমাণ তওবা করেছে আর যে পরিমাণ চোখের পানি ফেলে ফেলে কেঁদেছে, এই মহিলার তওবা যদি মদিনার 70 জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করে দেওয়া হতো, প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বরাদ্দ করে দিতেন। জোরে বলে সুবহানাল্লাহ। কার ভয়? আসতে বলবেন না, কার ভয়? রাসূল এমন চরিত্র সাহাবায়ে কেরামকে উপহার দিয়েছিলেন। আমার নবীজির চরিত্র ছিল মহান, সেই চরিত্র মহান চরিত্রের ছোঁয়া পেয়ে আবু বকর তৈরি হয়েছেন, ওমর তৈরি হয়েছেন, আলী তৈরি হয়েছেন, ওসমান জিন্নুরাইন তৈরি হয়েছেন। আমাদের জন্য মডেল খোঁজার জন্য ইউরোপে যাওয়া লাগবে না, আমেরিকায় যাওয়া লাগবে না, আমাদের সকল কিছুর মডেল ইসলামে আছে না নাই? আছে না নাই? বুকটা ফেটে যায়, যুবকদের পোশাক ঠিক নাই, যুবকদের চাহনি ঠিক নাই, যুবকদের লেবাস ঠিক নাই, যুবকদের চাল চলন ঠিক নাই। যুবকরা যে পোশাকটা পরে ইসলামের পোশাক নাকি বলেন? মাথার যে চুলটা কাটে এটা কি ইসলামের নাকি বলেন? চুল কাটার আগে একটা ডিজাইন খোঁজে, বলে এই চুলের সাইজটা আমার করে দাও। কিন্তু যুবক চিন্তা করলো না, আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব রাসূলুল্লাহ আমার জন্য সুপারিশ করবেন। আমার নবীজির মাথার চুলটা কেমন ছিল, আমার নবীজির মুখের দাড়িটা কেমন ছিল, আমার নবীজি কেমন কাপড় পরেছেন, কেমন জুব্বা পরেছেন, কেমন পোশাক পরেছেন, তেমন পোশাক আমার পরতে হবে। এটাই হলো নবীজির সুন্নাহকে মেনে চলা। আজকের যুবকদের মাথার চুলের সাইজ দেখছেন নাকি? দেখেছেন তো? মাথার চুলের সাইজ কি? দুই দিকে চুল কেটে চামড়া বের করা, এইদিকেও চুল নাই, এইদিকেও চুল নাই, পিছনেও চুল নাই, চামড়া বের করে মাথার উপরে গোল কইরা সেন্ট মার্টিন দ্বীপ।
আছে না নাই? আচ্ছা, এই হলো মাথার চুল। এরপর এমন শার্ট পরে, শার্টটা এত ছোট, আবার প্যান্ট এত নিচে পড়ে, সীমান্ত বর্ডার, ঠিক আছে না? অথচ প্যান্ট পরার নিয়ম হচ্ছে নাভিতে না নাভির উপরে? নাভির নিচে পরা হালাল না হারাম? সর্বক্ষণের জন্যই বলবো, আপনি বাড়িতে আছেন, ইমার্জেন্সি অর্থাৎ জরুরত, যেটা আরবিতে জরুরত যেটা বলে, জরুরত টাইম ছাড়া নাভির নিচে পোশাক পরাটা কি বলেন? আসতে কয়, আরো জোরে, আরো জোরে, হারাম। নাভির উপরে পড়তে হবে। সেই প্যান্ট এত নিচে নামছে। আমি মসজিদে ঢুকছি একদিন নামাজ পড়ার জন্য, দেখি এক ইয়াং ছেলে এরকম প্যান্ট আর শার্ট পরে নামাজে দাঁড়াইছে। তো আমি সুন্নতের নিয়ত আগেই করলাম না, ভাবলাম দেখি আজকে ওর নামাজটা দেখি। রুকুতে যখন গেছে, রুকুর ঠেলায় দেখি মানে শার্ট উপরে প্যান্ট নিচে, মাঝখানে কিছু নাই। তো ভাবলাম এই তো রুকু, সেজদায় যে কি হবে আল্লাহ জানে। সেজদায় যখন গেছে তখন দেখি প্যান্ট খুইলে আন্ডার প্যান্ট বের হয়েছে। আমি কি ভুল বলছি? আমি কি ভুল বলছি? এগুলো পোশাক ছেড়ে দাও, অবৈধ রিলেশন ছেড়ে দাও। বিবাহ পূর্ব কোনো প্রেম হয় না, বিবাহ পূর্ব হয় নোংরামি, জেনা। বিবাহ পূর্ব কোনো প্রেম আছে? আজকের দেশের যে সিনেমা নাটকগুলো দেখানো হয়, সম্পূর্ণ জেনাকে সুরসুরি দেওয়ার জন্য দেখানো হয়। ফেসবুকে চোখ রাখার মতো কোনো সুযোগ নাই। জাতীয় লুচ্চাগুলো হয় সিনেমার নায়ক আর নায়িকা, চরিত্র নাই এদের। এদের বিবাহ, এদের পারিবারিক জীবন তো অশান্তি। কার বউ নিয়ে কে শুয়ে থাকে তার কোনো হুঁশকাণ্ড নাই, ঠিক কিনা? এই সমস্ত অশ্লীল সিনেমা নাটক সমাজের দর্পণ নয়, সমাজ ধ্বংস করার হাতিয়ার এগুলো। কিসের সেন্সর বোর্ড এগুলো? অকাম এগুলো সব। এগুলোকে ঢেলে সাজাতে হবে, এগুলোকে সাজানো দরকার। কোমর বের করা, পিঠ বের করা, হাত পা বের করা, নোংরা পোশাক পরে যে অভিনয় হয়, এটা কোনো অভিনয় নয়, এটা কোনো সিনেমা নয়, এটা জেনার কারবার। এগুলো কথা বললে আমরা দোষী হয়ে যাই। বলে যাব হারাম কথাগুলো, হারামের বিরুদ্ধে আমাদের অবস্থান নেওয়ার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার মার সম্মান দিয়েছেন কে? আমার মার কাপড় শরীর ঢাকতে কি চায়ের গিরা দরকার না চায়ের গজ দরকার? বলেন কয় গজ দরকার? কিন্তু আজকে মেয়েরা ঢাকে কয় গিরা দিয়া? চার গিরা দিয়া।
1971 সালে দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতার আগে আমার দেশের দাদিরা, নানিরা, আমার দেশের মা বোনেরা, তারা ব্লাউজ বানাতে ব্লাউজের কাপড় লাগাতেন এক গজ চার গিরা, এক গজ যা দিয়ে হাত পর্যন্ত, কোমর পর্যন্ত, পেট পর্যন্ত, পিঠ সব ঢেকে যেত। দেখার কোনো সুযোগ দিতেন না আমার সেই দাদি নারীরা। দেশ স্বাধীন হওয়ার পর স্বাধীনতার 54 বছরে এসে এমন স্বাধীন হইছে, স্বাধীনতার ঠেলায় এক গজই বাদ আছে খালি চার গিরা। আমি কি ভুল বলছি? মাকে কাপড় চোপড় ঢেকে দেওয়ার দায়িত্ব কার? অনেকে কয় আল্লাহ। এই ভালো করে কোন কার? আমাদের। বলেন কাদের? শীতের ভিতর শীত, প্রচন্ড শীত, তাও গায়ে কাপড় চোপড় দেয় না, গন্ডারের চামড়া একদম, ঠান্ডাও লাগে না। রাগ করতেছেন নাকি আপনারা? মায়েরা আছে নাকি? এই জাতিকে ভালো করার জন্য মাকে আগে ঢাকতে হবে কাপড় চোপড় দিয়া, অশ্লীলতা দূর করতে হবে। ইউরোপ আমেরিকার ষড়যন্ত্র হলো মুসলমানের ইমান ধ্বংস করার জন্য তারা সবচেয়ে বড় অস্ত্র নেমেছে, সেটা হলো মুসলিম পরিবারের মেয়েদেরকে তারা উলঙ্গ করে ঘর থেকে বের করতে চায়। এই জন্য সকল সচেতন ভাই, স্বামী, বাবা, বড় ভাইদের দায়িত্ব আছে না নাই? আচ্ছা, মার্কেটে চলে যায়, স্বামীর সামনে কোনো আতর লাগায় না, কোনো সুগন্ধি লাগায় না, কোনো সেন্ট লাগায় না, ঘামের গন্ধ, কাপড় চোপড় পুরান পড়ে, স্বামীর সামনে কাপড় চোপড় পড়েও না, খালি সাজায় রাখে শোকেসে, কখন মার্কেটে যাবে। আমি কি ভুল বলতেছি নাকি? মার্কেটে যেতে নতুন শাড়ি একখান লাগায়া অথবা থ্রি পিস পইরা, মাথার চুলটা সেজে, চোখটা সেজে, আই ভ্রু কি ভ্রু সব ভ্রু টুরু লাগায়া, কপালে তারপরে টিপ লাগায়া, গালে আটা ময়দা লাগায়া, আছে না নাই? আছে। চলে গেল মার্কেটে ঢং ঢং করে, ভ্যানিটি একখান সাইড ব্যাগ নিয়া, হাই হিল একখান লাগায়া, পেন্সিল পেন্সিল, হ্যাঁ, চলে গেছে দোকান, একদম দোকানদারের সামনে গিয়ে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়া, দোকানদার বুড়া হলো কয়, ভাইয়া আসসালামু আলাইকুম। আছে না নাই? এগুলো নোংরামি করেন কেন এগুলো? দোকানদার তো মিষ্টি কথা শুনেই পাগলা হয়ে গেছে। আল্লাহ তো বলে দিয়েছেন অকুল্লা কওলাম মারুফা, ও নারী সমাজ, পর পুরুষের সামনে স্ট্রেট কথা বলবা, একদম যে কথার মধ্যে কোনো নেকামি থাকবে না, কোনো নিক্কণ সুর থাকবে না। অকুল্লা কওলাম মারুফা, এমনকি প্রয়োজন রাসূল বলেছেন মুখের মধ্যে নখ ঢুকাইয়া কথাকে বিকৃত করে বলবা, যেন তোমার কথার মধ্যে যেন তার কোনো আকর্ষণ না খুঁজে পায়।
আর সেই নারী অভিনয় করে দোকানদারের সামনে গিয়ে বলছে, ভাইয়া একটা শাড়ি দেখানো যাবে কি? দোকানদার তো কামসারা। দোকানদার শাড়ি একখান বের করে নিজের গায়ে লটকা দিয়ে বলে, আপা এই শাড়ি কিন্তু আপনাকে দারুণ মানাবে। ওটা আরেক বদমাইশ আছে না নাই? আমি কি এগুলো অবাস্তব বলছি না বাস্তব বলছি? অবাস্তব না বাস্তব? এই নোংরামি বন্ধ করার দায়িত্ব প্রত্যেক সচেতন ভাই, স্বামী, বাবার আছে না নাই? সচেতন হতে হবে। এগুলো নিষেধ কাজ। 15টা নিষেধ নিয়ে আমি আলোচনা শুরু করেছি। অলরেডি নিষেধের বেশ কিছু বিষয়গুলো আমি উপস্থাপন করেছি। এখন সিরিয়াল একটু আসি। আমরা 15টা যদি নিষেধাজ্ঞা আল্লাহর মেনে চলি, আমার আপনার জান্নাতে যেতে কোনো বাধা থাকবে না। জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 1, শিরকের কাজ করা আদেশ না নিষেধ? তো শিরিক করা সিদ্ধ না নিষিদ্ধ? সিদ্ধ না নিষিদ্ধ? নিষিদ্ধ। মেহেরপুরে আসছি আমি, আজকে কথা বলে খুব মজা পাচ্ছি, কেন জানেন? আপনাদের ভাষাটা আমার চেয়েও সুন্দর। বলি আলহামদুলিল্লাহ। ভাষা সুন্দর যাদের হয় তাদের সামনে কথা বলে খুব মজা পাওয়া যায়, তারা বুঝে কথাগুলো। আর আমি যদি নোয়াখালী ভাষায় কইতাম কথা, হ্যাঁ হ্যাঁ কইতাম কইতাম কিতা কইতাম, কত ভাষা। ভাষা কে দিয়েছেন বলেন তো? আল্লাহ দিয়েছেন। বুড়ার বুড়ি দুইজন, নোয়াখালী আর ময়মনসিংহ, গল্প করতেছে। তো ময়মনসিংহের এক বুড়ি বলতেছে নোয়াখালীর বুড়িকে, বোন আপনি কি মতাইছুন? তো এখন নোয়াখালী কয়, এটা আবার কি কয়, এ কি তা কয়, কিয়ামত আইসেনি। মানে নোয়াখালী ময়মনসিংহ বোঝাচ্ছে, ভাই বোন আপনি কেমন আছেন, বোন আপনি কি মতাইছুন। ও ভাবছে কিয়ামত আসছে। কি আসছে? কিয়ামত আসছে। এই যে ভাষা, এই যে কি ভাষা, এই ভাষাগুলো কে দিয়েছেন বলেন তো? আল্লাহ দিয়েছেন। জি চাচা আপনি কোথায় যাচ্ছেন? কষ্ট হচ্ছে, বয়সও হয়ে গেছে, 12টা বাজে, কি করবো, শেষ করে দেই? আলোচনা চলো, জোরে বলি ইনশাআল্লাহ। শর্ট করে হলো আমরা 15টা পয়েন্ট আজকে শিখে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। কোন চরিত্র মানি না, কোন নেতা মানি না, কোন আদর্শ মানি না, একমাত্র নবীর চরিত্র, নবীর আদর্শ ছাড়া, ঠিক কিনা? আমার দল হবে নবীর, আমার আদর্শ হবে নবীর, আমার চেতনা হবে নবীর। নবীর বাইরে যা আছে তা আমরা পচা বস্তা মনে করে ধিক্কার মারি, ঠিক কিনা? আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। এক নম্বর, শিরিক করা সিদ্ধ না নিষিদ্ধ? কে করেছেন? যে শিরিক করবে তার জান্নাত নিষিদ্ধ, তার জান্নাত নিষিদ্ধ। নিষিদ্ধ কে করেছেন? আল্লাহ।